বীরভূমের দুবরাজপুর ব্লকের পণ্ডিতপুর গ্রামে চব্বিশ প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তনে মাতোয়ারা গ্রামের মানুষজন। বীরভূমের দুবরাজপুর ব্লকের পণ্ডিতপুর গ্রামে সতেরোই মে থেকে চার দিনের জন্য চব্বিশ প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন আজ কুড়ি মে শেষ হচ্ছে। অনুষ্ঠিত হয় কীর্তনিয়া ব্রজাঙ্গনা ঘোষ ও শান্তিরাম মুখোপাধ্যায়ের কণ্ঠে পালা কীর্তন। প্রায় প্রতিটি বাড়িতে আসে আত্মীয় স্বজন পরিজনেরা। এই কদিন সারা গ্রাম জুড়ে উৎসবের মেজাজ। রং বেরঙের ফুল, আলোকমালায় অপরূপ সাজে সেজে ওঠে গ্রামের নাট মন্দির। চার দিন ধরে অবিরত হরেকৃষ্ণ নাম, রাত্রিতে কীর্তনিয়াদের পালা কীর্তন। বিকেল হলে বাউল গানের আসর ছিল জমজমাট। সন্ধ্যায় গৌর মণ্ডলী ও আরতি পর্বে উপচে পড়ে ভিড়। এই কদিন টেক এই কদিন ধরে এই চব্বিশ প্রহর অনুষ্ঠানের হল নামে আবাল বৃদ্ধ বনিতার। হালসোত, দৌলতপুর, কামালপুর, রূপসিমুল, গুন্ডবা, বনহরি, দুবরাজপুর এলাকার মানুষজনের উপস্থিতিতে প্রতিদিনই লোকারণ্য উৎসব প্রাঙ্গণ। বছরের এই ঐতিহ্যবাহী ধর্মীয় উৎসবে মাতোয়ারা সারা গ্রাম, বসেছে গ্রামীণ মেলা।
প্রতি বছরের ন্যায় এই বছরও পণ্ডিতপুর রুকসমল গ্রামবাসীর বৃন্দের সহযোগিতায় চব্বিশ প্রহর চার দিন ব্যাপী আমাদের আরম্ভ হয়েছে। আজ তার তৃতীয় দিন। এই দু দুই গ্রামবাসীর উদ্যোগেই এই চব্বিশ প্রহর অসংখ্য লোকের আগমন, পাশের গ্রাম থেকেও অসংখ্য লোক আসে। এখানে ছোট একটা প্রতি বছর মেলাও পড়ে, এবছরও পড়েছে। কাতারে কাতারে মানুষ এখানে ভিড় করে গৌরমণ্ডল বা চব্বিশ প্রহর দেখার জন্য। নাম সংকীর্তনও হয়, ভালো বাউলও এখানে আনা হয়েছে। এক কিছুক্ষণের মধ্যেই বাউল শুরু হবে। ব্রজাঙ্গনা ঘোষ কীর্তন চার দিন ব্যাপী, দুদিন ব্রজাঙ্গনা ঘোষ হয়ে গেল, আর আজ থেকে দুদিন শান্তিরাম মুখার্জি মহাশয়।